হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
এই সময় একটু দাঁড়া, আমি ভাত খাচ্ছি, আমি হাতটা ধুয়ে আসি, তুই লাইনে থাক।
ওকে। আল্লাহ।
Okay. Okay.
Hello,
হ্যাঁ আপু।
হ্যাঁ এখন আপু মনে হয়েছে
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি। তুমি আমার একেবারে আমার মানে খালা, তোমার আম্মু যখন মা দুনিয়া থেকে চলে যায় তখন কিন্তু গোসল ঘরে আমি ছিলাম। হ্যাঁ, ও
তুমি ছিল না, তোমরা আশেপাশে ছিল, এটা আমি ভালো করে জানি।
না, গোসল ঘরের ভিতরে আমি ঢুকছি। হ্যাঁ, তোমার হাসনা খালাম্মারটাও রোকসানা খালাম্মার বেলাও।
হুম হুম
আচ্ছা, কারণ কি সবাই যাইতে তো পারে না, সবাই তো অনেকে ভয় পায় না, ওই পানি টানি আগায় দেওয়া, ওগুলো আমি করছি।
হুম হ্যাঁ
এখন শোনো, তুমি আমার যেমনই হও না কেন, তুমি তো আমার বোন।
হ্যাঁ, তুমি আমার নাম লাইভে কইছো আগে, তুমি লেগে তুই বল
না আপু, আগে তুমি আমারে বলো, এই যে তুমি যে মানে তোমার সাথে আমার জীবনে আজ পর্যন্ত কোনোদিন সামনাসামনি দূরে কোনোদিন তর্ক বিতর্ক, তোমার সাথে বেয়াদবি কখনো আমি করছি?
না।
তাহলে আমার এত বড় ক্ষতিটা কেন করতে আপু?
আমি তোর কোনো করেছি?
কেন আজকে আমার মৃত্যুর দিকে তোমরা নিয়ে যাচ্ছ?
মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছি সুমা, তুই আমি ভালো আছিস, ভালো থাক।
আপু বিশ্বাস করো, আমার মানসিক সিচুয়েশন ভালো না। তুমি যে বলছো যে মেন্টাল হেলথ হসপিটালের ওই প্রেসক্রিপশনটা ভুয়া, আমি তো সার্টিফিকেট দেই নাই। মেডিকেল সার্টিফিকেটটা আমি যে ওখান থেকে ডিসচার্জ হয়েছি, ওই সার্টিফিকেট দেখলে তো তুমি অবাক হয়ে যাবা।
কেন?
আমার মানসিক কন্ডিশন ভালো না। আমি তো তোমাদের কারো ক্ষতি করি নাই রে আপু, আল্লাহ একজন সাক্ষী।
আমি আকাশ নিবিড় বিয়ে করি নাই রে আপু। তুমি যে আমারে, তুমি তুমি আমারে শোনো আপু, তুমি আমারে মনে আছে মাস ছয়েক বা এক বছর আগে একবার ফোন দিছিলাম, বলছিলাম আপু আমি রাস্তায় ঢাকার বাইরে গেছিলাম, আসতেছি।
আরে হ্যাঁ,
কত সুন্দর তোমার সাথে কি আমি বেয়াদবি করে একটাবার কথা বলছি আপু আজ পর্যন্ত?
তাইলে তুমি বেয়াদবি তো করছো ইয়ার মধ্যে লাইভে এসা।
না, লাইভে এসে করছি কেন? তুমি যখন বললা যে আম্মু নাদিম ভাইয়া নাকি আম্মুর ভয়েস রেকর্ড করে তোমারে দিছে, ছাইরা দিছে, তখন কি আমি বলছি? তার আগে।
না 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 সুমা,
আর তুমি কি করছো আপু শুনো, তুমি প্রত্যেকটা কমেন্টসে যায়া আকাশ নিবিড়ে প্রতিটা পোস্টে কমেন্ট করতেছিলা।
আকাশ নিবিড় করি নাই, আকাশ নিবিড় কখনো করি নাই, আমি কমেন্ট করতাম ফানি রে।
না, স্ক্রিন রেকর্ড আছে, আকাশ নিবির জার্নালিস্ট পেজে লিখছো যে আমার কাছে স্ক্রিনশট আছে, আমি তোমার দিব, কোনো সমস্যা নাই আপু, আমি একটা মিথ্যা কথা বলতেছি না। আমাকে এখন বললো যে তুমি নাকি আমার সাথে কথা বলতে চাও, এর জন্য আমাকে ফোন দিতে বললো, আমি তোমারে ফোন দিছি। তুমি আমার বড় বোন, আমার যদি কোনো অন্যায় দেখো তুমি বাংলাদেশে আইসা আমারে জুতা দেয়া পিটাবা, তাই না? তুমি তো আমার, আমি তো তোমার বাইরের কেউ না। আমি নেহারে কলিজা দিয়ে আদর করছি, তুমি হয়তো জানো না। জ্যাকি যেদিন গলায় ফাঁস দেয় ওইদিন কিন্তু নেহা আমার বাসায়, নেহা পর্যন্ত দেখছে, নেহার জামাই রে আমি আমার আপন বোনের জামাইয়ের মতো করে আদর করছি, যত্ন করছি, খাওয়াইছি, রাখছি আমার কাছে, জামা কাপড় দিছি। ওই নেহার ছবিটা পর্যন্ত আপলোড দিয়ে দিল। তোমার তো বোন, চাচাতো বোন, খালাতো বোন, তোমার খারাপ লাগলো না যে নেহার ছবিটা এমনি করে আপলোড দিল? আমার তো খারাপ লাগছে
তোমার খারাপ লাগলো না? আমার রোগ নিয়ে তুমি এত বড় একটা কথা বইলা বসলা।
ভাইয়া। আপু আমি আমি বলছি যে আল্লাহ মাফ করুক, তোমার এত বড় একটা রোগ দিছে আল্লাহ।
তোমার এখন রোগ নিয়ে
আপু তুমি এগুলো কেমনে বলো? তুমি তো অনেক কিছু বানায় বলছো।
আমি অনেক কিছু বানায় বলছি, তুমি যেটা বলছো সেটা কেন বলছো?
তুমি আমাকে বলো যে জাবেদ রেডি, জাবেদ রেডি, তো জাবেদ তোমাকে কোন দিন মেসেজ দিছে? অথচ তুমি দেড় দেড় মাস আগে জাবেদকে মেসেজ দিয়ে রাখছো। যারা ছয় মাসে হয়েছে, যারা দশ মাসে হয়েছে মেডি বাংলা হসপিটালে।
তুমি এখন এগুলা কথা না পাইরা তুমি
জায়ান জায়ান জ্যাকির চেহারা এক, তাইলে রুমি কোত্থেকে আসলো? দশ মাসের সেই প্রেগন্যান্সির সময়কার ভিডিও লাইভ সমস্ত কিছু আছে। তুমি কি করে বলো তোমার বোন সম্পর্কে যে ওর বাবা মানে আমার দুই সন্তানকে তুমি জারজ বানায় দিলা রুই আপু?
তোমার সন্তান কথা বলো, জারজ হবে কেমনে?
কি করলা তুমি এটা? তাহলে তুমি কেমনে বললা যে জ্যাকির ছেলে? জ্যাকি তো তখন কোনো, জ্যাকির কোনো কিছুই ছিল না রে আপু, আল্লাহর কসম, আমার বাচ্চাদের কসম। জ্যাকির সাথে আমার, জ্যাকি দুবাই থেকে ফিরছে রুমি মারা যাওয়ার বহু পরে, তারপরে তো বিয়ে। এবং এটাকে হাইড করে রাখার প্রথম এবং শেষ কারণ হচ্ছে আপু, জ্যাকির মামা আওয়ামী লীগ করে এবং চেয়ারম্যান এলাকার সোহাগ মামা, উনি বলছে যে এখন আর কোনো দরকার নাই, যেহেতু ও চলে গেছে এখন কোনো দরকার নাই এই সম্পর্কটা স্ট্যাবলিশ করার বা সবার কাছে প্রকাশ্যে আনার। যেখানে আমার ননদ, আমার আমার ননদ আমার শাশুড়ি জানে যে আমি জ্যাকিকে বিয়ে করছি, যেখানে আমার মা জানে, আমার মামি জানে, আমার হ্যাঁ আমার মামি জানতো জ্যাকিকে বিয়ে করছি।
মামি কেন
তাহলে তুমি আমাকে বলো আর কাকে জানানো প্রয়োজন আমার?
বলো
Let me finish. যে একটা পরিবারের আমি একটা নারী, আমার হাজবেন্ড মারা গেছে, বিধবা, তারপর আমাকে আমি বিয়ে বসছি বা বিয়ে করছি, সেই বিয়ের ঘটনাটা কার কার পারমিশন নিয়ে করছি বা কারা জানে? আমার শাশুড়ি জানতো, আমার ননদ জানতো, ননদের হাজবেন্ড জানতো, এরা ছাড়া তো আমার কেউ নাই। তারপরে আমার ফ্যামিলি থেকে আমার বাবা, আমার মা এবং আমার বড় মামি মানে হচ্ছে মুনার আম্মু, সে জানতো। আর কাউকে জানানো তো প্রয়োজন বোধ করি নাই আমরা, আমি করি নাই, কারণ জিনিসটা হিডেন রাখতে চাইছে জ্যাকি নিজেই, যে দু চার পাঁচ বছর পরে গিয়ে জানাবে। তো জ্যাকির সাথে বিয়েটা আড়াল করছি আপু, আমি তো আর অবৈধ সম্পর্ক করি নাই। হ্যাঁ তুমি আমার জুতা পিটা করতে পারো বোন হিসেবে যে তুই মুন্নার সাথে কেন গেলি, এটাও একটা ট্র্যাপ করছে আপু আমার সাথে, আমার ফেমটা, আমার জায়গাটা রে আপু নিচে নামানোর জন্য। তোমার খালু, তোমার খালু কিডনি ডায়ালাইসিস চলতেছে, সিক্স পয়েন্ট শোনো সিক্স পয়েন্ট টু তোমার খালুর কিডনির অবস্থা। আমি একা সব সামলাইতেছি আপু, আমি পারতেছি না, আমার ক্যারিয়ার শেষ আপু। আমার আমার আত্মহত্যার প্রবণতা প্রতিদিন আপু। কি করলা আমার জীবনটা তুমি? আমি কি বারোটা বিয়ে করছি আপু? কি করলা
আমি করছি
আপু? তোমার নিয়ে যদি আমি কিছু কইয়া বইলা থাকি, তুমি আমার ফোন দিয়া কইতা, তোমার কাছে তো আমার নাম্বার আছে। আমার জীবনটা শেষ করে দিলে এমনি কইরা।
না, তোমার বলা উচিত ছিল। তুমি এক মাস ধরে তুমি মায়ের এইদিক ওইদিক ফোন করাইছো। আমি বারবার
আমি দেই নাই। শোনো শোনো, আমি বলি, তোমার তুমি খুব ভালো করে জানো তোমার খালাম্মারা কেমন। আমি ওনাদেরকে বলছি যে রুহি আপু যদি কমেন্টস করে শান্তি পায়, আমারে আবির দেখাইছে কমেন্টস গুলা। হ্যাঁ, তো আবির যখন দেখাইছে, আবির আবির তো এইচএসসি পরীক্ষা দিতেছে, পরীক্ষার্থী এবার, তো আবির দেখাইছে কমেন্টস গুলা, তখন আমার একটু খারাপ লাগছে যে কেউ তো কিছু করলো না, রুহি আপু কেন এরকম করতেছে। ইমা আপু, তুমি কি জানো ইমন ভাইয়া মারা যাওয়ার আগে ইমন ভাইয়ার জন্য আমি কতটুকু করছি?
ইম্পর্টেন্ট না, তুই কথা মানে কমের কথা সেটা হলো
না, তারপরে তুমি শোনো, আমি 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 আসতেছি। এই যে তুমি যেই কথাগুলা শোনো, বাইরের একটা মানুষ বলা, এই যে বাইরের আকাশ নিবির যা করতেছে, তুমি তোমার বুকে হাত দিয়ে গাও, তোমার কি মনে হইতেছে না ও ভিউয়ার নিজের জন্য করতেছে, ও ভাইরাল হওয়ার জন্য করতেছে?
এটা তো অবশ্যই সে ভাইরাল হওয়ার জন্যই করতেছে।
তাইলে এই মানুষটার সাথে যখন আমার আমার তুমি সৎ হও যাই হও, ছোটবেলা থেকে তো তোমার আব্বু আমার আব্বুর জন্য মুরগি টুরগি নিয়ে উত্তর যাত্রাবাড়ির বাড়িতে গেছিল। আমার আব্বু কি কি কয় খাঁচিতে ভৈরা কলা বেচতো নাকি আরো দাসেল? তুমি এটা কি কইলা আপু? এটা তো মামিও শুনছে, মামারাও শুনতাছে, সবাই শুনতাছে। তুমি তো ইমা আপুর লগেও কথা কইছো, ইমা আপুরাও তো সবাই রিজভি শ্বশুর বাড়ি, এলমা শ্বশুর বাড়ি, প্রত্যেকটা শ্বশুর বাড়ির মানুষজনের কাছে মামি তো মুখ দেখাইতে পারতেছে না। জাকির কথা তো মামিও জানতো, মামি আম্মুরে কইছে চুপ থাকেন, এখন কিছু জানান দরকার নাই, সময় হলে জানায়েন। বিয়েটা তো পাপ না। যেই বাড়িতে জ্যাকি আত্মহত্যা করছে সেই ভিডিও ফুটেজ আছে দরজা খোলার ইনস্ট্যান্ট, তখন নেহা দাঁড়ায় ছিল। নেহা তখন আমার আন্ডারে কাজ করে, চাকরি করে, আমি নেহারে মাসে স্যালারি দেই এবং ওর প্রতিদিন খাবার দিয়ে দেই, নিজের আপন বোনের চেয়ে বেশি করছি। সেই নেহার ছবি দিয়ে দিল। আমার ননদ আমারে ফোন দিছে যে এটা কি হইলো বর্ষা? আমি বললাম, আমি যে কি করব বলো, আমারে শেষ করে ফেলতেছে। আমার ননদ রুমি মারা যাওয়ার চার মাস পরে আমার শ্বশুর মারা গেছে। আমার শ্বশুর মারা যাওয়ার পর থেকে আমার ননদ হিজাব ধরছে, হজ করছে, ও মুখ কাউকে দেখায় না, লাইভ ও কোথাও ছবি তুললেও সেটা প্রকাশ্যে আনে না। আর যে ছবিটা আপলোড দিছে আকাশ নিবির, এটা অনেক আগের ছবি, ওদের মেডিকেলে পড়ার ছবি, ক্যাম্পের ছবি। তাহলে এই কাজটা করে এটা কি আল্লাহ কি আল্লাহ কি সইব এগুলা? একটা হিজাবি নারী, একটা হজ করা নারী যে এখন ফেস দেখায় না কাউকে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, মাটাকে নিয়ে আসে, আমার সাথে সবসময় কমিউনিকেশন। আর জায়ান যদি রুমের ছেলে নাই হবে তাহলে কেন জায়ানের ফুপু জায়ানকে দেখতে আসে? কেন জায়ানের ফুপু জায়ানের খরচ দেয়?
এগুলো আমার চিন্তার বিষয় না,
এগুলো নিয়ে তো তুমি কথা বলছো।
তুমি আমার বিষয়ে কথা বলতে পারো।
আমার ছেলে আজ তোমার বিষয় বলছে, আমি ভাই তোমার একটা মরণ ব্যাধি রোগ হইছে, তুমি মিথ্যাচার করো কিভাবে?
মিথ্যাচার কখন করছি? তুমি এ পাঁচ তারিখে, মে মাসের পাঁচ তারিখে তুমি
তো মিথ্যাচার কেন করলা আপু? আপু মিথ্যাচার যে করলা, ধরো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধরো তুমি রাগের বসে মিথ্যা কথা কইছো, হ্যাঁ রাগের বসে চেইতা কইছো না, তুমি আব্বু কবে টুকরিতে কইরা আব্বু আব্বু কবে টুকরিতে কইরা ফল বেচছে?
কোনো মিথ্যা বলি নাই।
আব্বুরে তো নানা আড়ত দিয়ে দিছিল। আব্বু কবে টুকরিতে আব্বু আব্বু কবে টুকরিতে বৈশা বৈশা কি কয় ফল বেচছে, কলা বেচছে, আব্বুরে নানা আশি হাজার টাকা দিয়ে যাত্রাবাড়িতে আড়ত নিয়ে নিছিল।
না, আমি জানি না,
মামিরে ফোন করে জিগাও।
আমার জিগান লাগবো না, আমি যেটা দেখছি এটাই কইছি।
না তুমি দেখো নাই, তুমি আব্বুরে ভালো মতো দেখোই নাই, ইভেন শুধু আব্বু না, তুমি আমাকেও ভালোভাবে দেখো নাই।
না দেখতে পারি। আচ্ছা কথা করে
কিন্তু একটা মানুষ কতটা আত্মঘাতী হইলে যে তুমি আকাশ নিবিড়ের মতো মানুষ, তুমি দেখতেছো ভিউ বাণিজ্য করতেছে, তোমার বুকে হাত দিয়ে তুমিই বললা যে হ্যাঁ ও ভিউ বাণিজ্যই করতেছে, ও ভাইরাল হওয়া ভিউ বাণিজ্যের নেশায় ও এখন পর্যন্ত বিয়ে প্রমাণ করতে পারছে? কারণ আমি ওরা বিয়ে করি নাই, আমার বাচ্চার কসম, আমার আল্লাহর কসম।
তোমা তোমার জায়গা মতো হয় কথা যেটা দরকার সেটা করে শেষ করি, নাহলে ঝামেলা
না আমি তোমারে কই, এই যে তুমি যে এগুলা করলা, আল্লাহ না করুক, আমার যে আত্মহত্যার প্রবণতা নাইনটি নাইন দশমিক নাইন পার্সেন্ট, প্রতিদিন তোমাদের এই ধরনের পোস্ট, এই ধরনের জিনিস দেখে বারবার আমি মানসিকভাবে, আমার মেডিকেল সার্টিফিকেট আমি তোমারে পাঠাবো, মেডিকেল সার্টিফিকেট পাঠাবো, যেটা ডিসচার্জ লেটার, ওটা কিন্তু আমি ফেসবুকে দেই নাই, যেখানে স্পষ্ট করে আমার মানসিক কি কি রোগ এখন ধরা পড়ছে। আপু রুহি আপু, এত সহজ না, এত ফাইট করে বাবা মা দুই ভাইরে মানুষের মতো মানুষ করে রাহাতরে মাস্টার্স পর্যন্ত, এখন মাস্টার্সে উঠছে পরে রাহাতরে চাকরিতে দিছি, হ্যাঁ আবির রে এইচএসসি পরীক্ষা দেওয়াইতেছি, এত কষ্ট কইরা জীবনে এত ই কইরা আজকে আমার ক্যারিয়ারটারে কোন জায়গায় টাইনা নিয়ে নামায় আসলা। তুমি কি জানো সেই দিন জলিল আমারে ধর্ষণ করছিল? সেইটা আমি প্রমাণ করে ছাড়মু আমি যদি বাইচা থাকি।
করি, তোর পাওয়ার আছে তুই করি।
এবং তারপরে আসো না, তারপরে আসো, তুমি যে এই যে মিথ্যাচার গুলো একের পর এক, জায়ান জাকির ছেলে, এই যে তুমি আমার বোন, তুমি আমার বোন হয়ে এটা কেমনে পোস্ট করো?
মিথ্যাচার রে বাবু, এটা মিথ্যাচার না, কি মিথ্যাচার? মিথ্যাচার কথা কথা না তো রাজিরা কথা রাজিরা
না, মিথ্যাচার তো অবশ্যই মিথ্যাচার না কি এগুলা? এখন আল্লাহ না করুক আমি যদি সুইসাইড করে ফেলি, তুমি কি ভাবছো আল্লাহ তোমাকে মাফ করে দেবে? আমি যদি তোমাদের এই মিথ্যাচারের কারণে দুনিয়া থেকে চলে যাই, আমার বাচ্চা দুইটা এতিম হয়, তোমার কি মনে হয় আল্লাহ তোমাকে মাফ করে দিবে?
আমি তাহাজ্জুদ করে নামাজ পড়ে বিয়ে করে নিব, মাফ করে নিব, মাফ করে নিব।
কি করে নিবা? হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ তো আমি আল্লাহ তিরিশ দিন পড়ি, কই তোমার কাছ থেকে তো আল্লাহ আমারে মাফ মাফ করাইতেছে না,
কারণ তুই হাদিস ভুল করছিস,
তোমার কাছ থেকে তো আল্লাহ আমারে বাঁচাইতেছে না। আমি তো আল্লাহ তিরিশ দিন তাহাজ্জুদ পড়ি, কোনোদিন বাদ দিই না।
কারণ হাদিস তুই ভুল করছিস। হাদিসের মাপ চাওয়ার নিয়ম হলো যেটা আল্লাহর কাছে গুনাহ সেটা আল্লাহর কাছে মাফ করবি, যেটা মানুষের কাছে গুনাহ সেটা মানুষের কাছে মাফ করবি
তাহলে তুমি তো আমার কাছে অনেক অনেক পাপ গুনাহ করছো।
না।
অবশ্যই আমার ভেতরে যে হাত, ওই হাত তো তোমার কাছে অটোমেটিকলি চলে যাবে রুহি আপু।
ঠিক আছে, তাহলে আহুক।
তুমি আমার ছোট্ট মেয়েটাকে পর্যন্ত ছাড়ো না, তুমি আমার ছেলেটাকে পর্যন্ত ছাড়ো না, অথচ এই তুমি আয়শা রুমি নিশার রিসিপশনে তুমি কি করলা? তুমি আয়শা তুমি কত কিছু কত কথা ফোনে, ওভার the phone. আমি যদি বলি এক বছর আগেও মনে হয় তুমি আমারে ফোন দিছিলা যে সুমা আমি তো রুহি আপু, আমি তোমার সাথে কত সুন্দর করে বললাম আপু আমি বাইরে গেছিলাম ঢাকার বাইরে লং জার্নিতে, আমি ফিরতেছি ঢাকাতে, তোমার সাথে কতক্ষণ সুন্দরভাবে কথা বললাম। কি ক্ষতিটা তোমার আমি করলাম যে তুমি আমারে এমনি কইরা আকাশ নিবিড়ের পোস্টে যায় তুমি কমেন্টস করলা? আর আমার মা খালার, ও আচ্ছা যেই পয়েন্টে ছিলাম, আমার মা খালার অভ্যাস তুমি খুব ভালো করে জানো। আমার মা খালা এবং তোমার মাও ইনক্লুডেড, তাদের আট বোনের অভ্যাস তুমি ভালো করে জানো। কি ছিল? তোমার মারা পাঁচ বোন, ওই নানার আমার নানার ঘরের তিন বোন এক এক ভাই, তাই তো? তো আমার মা কি করছে, ওই কমেন্টসটা দেখছে, আবির আম্মুরে কইছে, কওয়ার পরে আম্মু ফোন দিছে নর্মালি রুমানা আপুরে, রুমানা আপু ফোন দিছে নেহারে, নেহা দিছে আম্মুরে নাদিম ভাইয়ের নাম্বার। আমি কিন্তু কিচ্ছু জানি না আল্লাহর কসম, নাদিম ভাইয়ের নাম্বার, নাদিম ভাইয়ারে আম্মু ফোন কইরা কি কি কইছে ওগুলা রেকর্ড করছে, তারপরে তোমার কাছে গেছে। তাহলে এখানে আমি কোথায় দোষী? আমি তো বলি নাই ফোন দিতে আপু।
এখানে আমি বলি একটা কথা, হ্যালো, এখন আমি বলি, এখানে আমি তুমি কি বলি যে গত এপ্রিল মাসের ষোলো তারিখে তখন যখন তুমি রোমানকে ফোন করে বকাবকি করছিলে, তারপর রোমানা করে খুব খারাপ করছিল।
বলো। না না, আমি আমি বলি রুমান আপুকে আমি ফোন করে গালাগালি করে নাই, আমি রুমান আপুরে বলছি, আমি আমার কাছে প্রমাণ আছে, রুমান আপুরে আমি ফোন করে বলছি রুমান আপু তুমি এই কাজ করতে পারলা, রুহি আপু রুহি আপুরে দিয়া এগুলা ঠিক করলা, এটা বলাতে আপু হাইপার হয়ে গেছে।
রোমানকে
আপুর এমনিও মেন্টাল প্রবলেম আছে।
না, তারিখের কথা হচ্ছে শোনা, তুই সব ঘটনা আগে পিছে করে দিতেছিস। এটা এপ্রিল মাসের ষোলো তারিখের কথা হতেছে।
হ্যাঁ, ওই কথাই বলতেছি। তার কিছুদিন আগেই রুমান আপু আমার কাছ থেকে বিশ হাজার টাকা ধার চাইছে রোজা ঈদের সময়, তার কিছুদিন আগেই।
চাইতে পারে, চাইতে পারে, কথা এটা তো না। এপ্রিল মাসের ষোলো তারিখে তুই রুমানারে ফোন করে গালি গালাজ করছিস আমার না।
আমি গালিগালাজ করি নাই, আমি কোনো গালিগালাজ করার মানুষ না।
এর মধ্যে আচ্ছা ওকে আমার বলতে দেবা।
আমি বলছি, আমি শুনো, আমি বলছি যে তুমি বোন হইয়া, হ্যাঁ, যেহেতু তোমার বোনরা আমি এত আগলায় রাখলাম, আমি নিজে কেরানীগঞ্জে আমি চেষ্টা করি সম্পর্কটা বিল্ড আপ রাখার জন্য অলওয়েজ। আমি তুমি যেহেতু এই কথা বলছো, আজকের পর থেকে তুমি আমার আর ফোন দিবা না, কোনো টাকা পয়সা কোনো ব্যাপারে আমারে ফোন দিবা না।
রুমানা তো তখন কোনো কথা বলে নাই।
তো আমি তো জানি না বিষয়টা, আমি তো জানি না। পরে তো নেহা আমারে ফোন করে বলতেছে যে বলছে নাদিম, আমি তো বিষয়টা জানি না।
না না দিলে কিছু বলে নাই।
আবার আবার নাদিম ভাইয়াও, আমি বলি, আবার নাদিম ভাইয়াও যেটা স্বীকার করছে যে নাদিম ভাইয়া, তুমি নাদিম ভাইয়ারে যে বলছো, শুনো, তুমি নাদিম ভাইয়ারে বলছো,
কথা তুই একটু শুনতেছিস? মানে শোনা, যখন তখন বলিস আমি তোকে ফোন দিব, ব্যাক করবো। তো এত কথা শুনতে পারবো না। তোর যদি শোনার ক্ষমতা থাকে তাহলে ফোন ব্যাক করিস, ঠিক আছে?
আচ্ছা আমি এটা শেষ করি, এই কথাটা শেষ করি, তারপর তোমার কথা শুনতেছি, শুনবো তো অবশ্যই শুনবো। তো আর রুমা শোনো, নাদিম ভাইয়া যখন নাকি নাদিম ভাইয়ারে আমগো এলাকারই মামা ফোন দিয়া নাদিম ভাইয়ারে জিগাইছে কি কি ঘটনা, নাদিম ভাইয়া কেন এরকম করছে, রেকর্ডিং কেন পাঠাইছে, তখন নাদিম ভাইয়া বলছে যে আসলে রেকর্ডিংটা পাঠানোর কারণ হচ্ছে আমি তো কথা গুছায় বলতে পারি না, রুহি আপু আমারে বলছে তুই কি কস না কস ওটা রেকর্ড কইরা আমারে দিস।
কথা, এইসব কথা কোনো দাম নেই।
আমি তো বুঝি না রুহি আপু ছাইরা দিব, আমি তো জানি না রুহি আপু খালাম্মার কথা ছাইরা দিব, এটা কিন্তু স্বীকার করছে নাদিম ভাইয়া।
এইসব কোনো ঘটনা ঘটে নাই, ফালতু কথা বলিস না।
না, এইটা স্বীকার করছে নাদিম ভাইয়া, এটার প্রমাণ স্বয়ং আকাশ স্যার, আমাকে যে পড়াই তো আকাশ স্যার, আকাশ স্যার হচ্ছে এটার প্রমাণ। নাদিম আকাশ স্যারের কাছে কয়দিন আগে জবানবন্দি দিছে।
তাই একটু একটু কেমন বন্ধু, কথা তো কেমন জানি হয়ে গেছে, মানুষ তো কথা তো নাই আর।
কেমনে থাকবো, তোমরা তো আমারে পাগল বানায় ফেলছো আপু।
ফেসবুকময় জীবন হয়ে গেছে তোর।
হ্যাঁ, তুমি আমারে পাগল বানায় ফেলছো তো তোমরা। তুমি কি করতেছো আমারে, তুমি কি করতেছো, তুমি বলো কি করতেছো তুমি?
বানায় ফেলাইছি। আমি আপু এটা তিরিশ পার্সেন্ট না, তুমি আমারে আরো চটাইবা, তুমি আরো দেখবা। তোমার আমি এখনো সময় দিতেছি, তুমি আমার চটান বন্ধ করো। এটা তিরিশ পার্সেন্ট না আপু,
এত মিথ্যাচার করবা আর আল্লাহ তোমারে ছেড়ে দিব তুমি ভাবতেছো?
বই না, একটাও মিথ্যাচার না।
প্রত্যেকটা মিথ্যাচার। আমি তো বললাম আমার বাপের আশি হাজার টাকা দিল আমার নানায় ব্যবসা করতে, আড়ত নিল, তুমি কও আমার বাপে কি কলা ব্যস্ত, কি কথা বললা এটা? কলার আড়তে কবে আমাকে পাইছে? কবে কলার আড়তে পাইছে আমারে?
চিল্লাও না, চিল্লাও না, চিল্লাও।
না, কলার আড়তে কবে পাইছে আমারে? এখন আমি কি করবো জানো? সরাসরি নাদিমের উপর অ্যাকশন নিব। তুমি দেখতে চাও? হয় তুমি বোন হিসেবে থামবা, আর নাহলে আমি এখন নাদিমের উপর অ্যাকশন নিব। বাংলাদেশে তো তোমারে পাবো না, তুমি তো বাংলাদেশে আসবা না, আমি নাদিমের উপর অ্যাকশন নিব। আমারে তো তোমরা মাইরাই ফেলছো, মানসিক ভাবে মাইরা ফেলছো। আমি মৃত লাশের মতো দাপড়াই প্রতিদিন, মৃত লাশের মতো দাপড়াই। আমার বাপটা হসপিটালে কিডনির ডায়ালাইসিস চলতেছে, আমার কিডনির পরীক্ষা করতে কইছে, কাইটা দিছে এখন।